আপনার অলিম্পিকের কালচারটা একটু ডিফারেন্ট। ওখানে কিন্তু যারা হারছে যারা জিতছে তাদের মধ্যে একটা স্পিরিট কাজ করে, স্পোর্টস একটা স্পিরিট আছে, তাদের মধ্যে একটা স্পিরিট কাজ করে এবং সবাই সবাইকে কমপ্লিমেন্ট করে। আপনারা দেখবেন স্পোর্টসম্যানদের মধ্যে একটা আলাদা স্পিরিট থাকে। এজন্য I suggest লেখাপড়ার সাথে সাথে যে যেটা স্পোর্টস, স্পোর্টস মানে ক্রিকেট, ফুটবল থেকে শুরু করে, আর আমাদের দেশের নিজস্ব অনেক স্পোর্টস আছে, এগুলো অনেক কিছু হারিয়ে যাচ্ছে। আমরা ছোটবেলায় হাডুডু খেলেছি, এখন হাডুডু বোধহয় অনেকে চিনেও না, জানেও না অনেকে। তো this is very important. আমি মনে করি you pick up any sports you like, যেটা তোমাদের ভালো লাগে সেটা করো, but pick up one sports. আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা হরাইজনের কে বড় করার এরিয়া হচ্ছে সংস্কৃতি। আপনার সংস্কৃতি খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আমার কি বলে আত্মাকে, আমাদের পেটের একটা খিদে আছে না, আত্মার একটা খিদে থাকে না, আবার আত্মার খিদেটা মেটাতে হলে আমার সংস্কৃতি জগতে থাকতে হবে, গান গাইতে হবে, নাচতে হবে, ছবি আঁকতে হবে, স্কাল্পচার, যে যেটা যেখানে আছে, নাটক, theatre, cinema, designing, anything, music. তো সুতরাং এই একটা এরিয়া সবসময় মাথায় থাকতে হবে। কোনো একটা সময় বের করে এই জায়গাটায় নিজেকে, এইটা feed, it's a food for your soul, আমি বলি এটাকে। For me is food. আমি যত রাতেই হোক যেখান থেকে বাসায় যাই, আমার যদি কোনো গানের সঙ্গীতের দাওয়াত থাকে, রাত্রে 11টার সময় বাসায় গেলে তাড়াতাড়ি শাওয়ার করে আমি সেখানে যাই, কারণ it feeds my soul actually. এটা আমার জন্য it's a rewinding, it's a recharger for me. হ্যাঁ, নিজেকে রিচার্জ করতে হবে না, ব্যাটারি যেরকম রিচার্জ হয় তো রিচার্জ করতে হবে। So music and culture is another very important area. আরেকটা জিনিস হচ্ছে লেখাপড়ার সাথে সাথে নিজের একটা স্কিল ডেভেলপ করতে হয় যে কোনো কিছুতে। সেটা বিদেশে কিন্তু এডুকেশন সিস্টেমে এই জিনিসটা আছে, আমাদের নাই আনফর্চুনেটলি। ছোটবেলা থেকে ওদের স্কুলে আপনার ইয়ে শেখায়, কাঠের তৈরি জিনিসপত্র, কার্পেন্টারি শেখায়, তারপরে আপনার ইলেকট্রনিক্সের কাজ করায়, তারপরে মানে যত ধরনের স্কিল, পার্সোনাল স্কিল ছোটবেলা থেকে দেখবেন ওরা কিন্তু বাসার অনেক কাজ নিজেরা করে ফেলে।
ওইসব দেশে ছেলে মেয়েরা বাসায় অনেক কাজ নিজেরা করে, যেহেতু স্কুল থেকে তারা এগুলো শিখে আসে ছোটবেলা থেকে। So you must develop some skill, whatever it is, যেটাতে আনন্দ পাও সেই স্কিলটা ডেভেলপ করো ছোটবেলা থেকে। This is important. এটা শুধুমাত্র নিজের জীবনের জন্য না, এটা অত্যন্ত একটা ইউজফুল একটা স্কিল যেটা থাকা দরকার। Bangladesh এ কিন্তু স্কিলের বড় ধরনের সমস্যা আছে। আমরা খালি বিএ এমএ পাস করতেছি, ডাক্তার হচ্ছি, ইঞ্জিনিয়ার হচ্ছি, কিন্তু আমরা স্কিল ডেভেলপমেন্টে অনেক পিছিয়ে আছি। এবং এটার ফলে যেটা হচ্ছে, আমাদের যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলে তোমরা কিছু শুনেছ? হ্যাঁ, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড কি? কোনো রেসপন্স নেই, কি ব্যাপার? জানো না? ডেমোগ্রাফিক ডিভিডেন্ড জানো না? অর্থাৎ আমাদের ইয়াং লোকের সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে, যেমন জাপান, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের তুলনায় আমাদের কিন্তু ইয়াং লোকের সংখ্যা অনেক বেশি। সো এই যে বক্তারা বলে গেছেন যে এটা একটা অ্যাসেট, এটাই কিন্তু সম্পদ। তো এটা সম্পদ তখনই হবে যদি আমি এটাকে কনভার্ট করে সম্পদে পরিণত করি। এমনি তো সম্পদ হবে না, সম্পদের পরিণত করতে হলে তাহলে আমাকে এটার জন্য কাজ করতে হবে, পড়াশোনার সাথে সাথে স্কিল ডেভেলপমেন্ট। এবং স্কিল ডেভেলপমেন্ট না হওয়াতে Bangladesh এর যে সম্ভাবনার যে একটা ডোর আছে, যে উইন্ডো আছে, এটাকে আমরা ব্যবহার করতে পারি নাই। এবং আজকে যদি আপনি জাপানে যান, জাপানের মানুষ, বেশিরভাগ মানুষ কিন্তু বয়স্ক হয়ে গেছে, এরা কর্মক্ষম মানুষ নাই কিন্তু এখন আর, যে জন্য তারা সারা বিশ্ব থেকে এখন লোকজন নিয়ে যেতে হচ্ছে। কিন্তু আমাদের সুবিধা হচ্ছে Bangladesh এর ডেমোগ্রাফি যেটা, সেই ডেমোগ্রাফিতে আমাদের ইয়াংয়ের সংখ্যা অনেক বেশি। সুতরাং কিন্তু এটাকে কনভার্ট করে যদি আমি সম্পদে পরিণত করতে না পারি, তো ইয়াংয়ের সংখ্যা তো সেটা ইয়াংয়ের থেকে গেল, সেটা কোনো কাজে আসছে না। যে জন্য দেখবেন আমাদের অনেক লোক, এই যে গার্মেন্টসে বলে গেল যে গার্মেন্টসে কিন্তু আমাদের মিড ম্যানেজমেন্টে স্কিলের জন্য অন্য বাইরে থেকে আনতে হয়, অথচ আমাদের দেশের জনসংখ্যা বিশাল জনসংখ্যা, কর্মক্ষম জনসংখ্যা, আমরা তাদের কাজে লাগাতে পারি নাই। সুতরাং skill development is very important. এটা মাথায় রাখতে হবে যে whatever it is, you develop some skill, যাতে পরবর্তীতে ক্যারিয়ারে সবাইকে তো ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার দরকার নেই। আপনার যাদের স্কিল আছে তারা কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে আজকাল অনেক বেশি আয় করে, অনেক বেশি আয় করে। একটা প্লামার, যে বাসায় যারা আমাদের কাজ করে আর কি, হ্যাঁ ঠিক আছে, প্লামারের বাংলা কি? আমি সরি, আমি বলতে পারছি না ঠিক। প্লামারের বাংলা কি?
হ্যাঁ, বাংলা নাই, যাই হোক বাংলা নাই, প্লামার, প্লামার, ঠিক আছে। একটা প্লামার যে আয় করে, একটা ডাক্তারের থেকে অনেক বেশি আয় করে। আমি দেখি যে বিদেশে একটা প্লামারের টেলিফোন করে সে থেকে পাওয়াই যায় না, এত ব্যস্ত। আর যখন আসে পার আওয়ার বলে $100 দিতে হবে, আওয়ারও না, আমার মনে হয় পার আওয়ার $200-300 চার্জ করে। তো এই হচ্ছে একটা ইলেকট্রিশিয়ান, প্রপার ইলেকট্রিশিয়ান, একটা মেকানিক্যাল কাজ করে, এদের কিন্তু ভীষণ একটা ডিমান্ড। সুতরাং যে আমাকে সবাইকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অন্য কিছু হতে কোনো প্রয়োজন নাই। So according to your interest, এটা সেই শুরুতে যেটা বলেছি, enjoy what you enjoy doing, যেটা তুমি এনজয় করবে সেটাই করবা। সো এই যে dignity of labour is another thing, Bangladesh এ আমাদের মধ্যে অভাব আছে। আমরা মনে করি ডাক্তার ইঞ্জিনিয়ার না হলে বোধহয় সমাজে আমি খুব পিছিয়ে পড়লাম। এই কালচার থাকবে না, এই কালচার চলে যাচ্ছে অলরেডি। এই কালচার বিশ্বের উন্নত দেশগুলোতে এই কালচার নাই। ওখানে স্ট্যাটাস বলতে কি ডাক্তার ইঞ্জিনিয়ার, ওখানে স্ট্যাটাস বলতে যে যার যার পেশাতে যারা ভালো করছে সবাই ভালো করছে, সবাই এগিয়ে যাচ্ছে। তো সুতরাং this is another issue আমাদেরকে মাথায় রাখতে হবে। আগামীর Bangladesh এর যে আমাদের জন্য নতুন দুয়ার খুলছে, আমি যে নতুন Bangladesh এর কথা ভাবছি, আমাদের যে মনোজগতে, এই আমি পলিটিক্স বেশি আনতে চাচ্ছি না এই আলোচনায়, যে আমাদের একজন ফ্যাসিস্ট ডিক্টেটর পালিয়ে যাওয়ার পরে Bangladesh এর সকলের মনোজগতে একটা বড় পরিবর্তন হয়েছে না, বিশাল পরিবর্তন হয়েছে। এবং এই মনোজগতের পরিবর্তনের সাথে সাথে আমাদের প্রত্যাশা জেগেছে, অনেক বড় প্রত্যাশা, অনেক বড় আকাঙ্ক্ষা জেগেছে। আমি পলিটিশিয়ানদেরই বলি, যদি এই প্রত্যাশা যে মনোজগতের যে পরিবর্তন হয়েছে, যে সমস্ত রাজনীতিবিদ, যে সমস্ত রাজনৈতিক দল এই মনোজগতের পরিবর্তন বুঝতে পারবে না, এই প্রত্যাশা আকাঙ্ক্ষা বুঝতে পারবে না, তাদের কোনো ভবিষ্যৎ নাই। ইংরেজিতে বলি, you better wake up and smell the coffee or else forget it, you have no future. সুতরাং সকলের মনে আসছে এটা। আমি তো রাজনীতিবিদ বললে আমি একটা এক্সাম্পল দিলাম রাজনীতিবিদদের, কিন্তু এই প্রত্যাশা তো প্রত্যেকে যার যার পেশায় যারা যেখানে আছে সকলের মধ্যে একটা নতুন প্রত্যাশা আমাদের জেগেছে আজকে। এটা কিন্তু কাজে লাগাতে হবে আমাদেরকে আগামীর Bangladesh এর জন্য। এটার জন্য সমস্ত Bangladesh এর মানুষকে কর্মক্ষম মানুষ যারা Bangladesh এর অর্থনীতিতে, রাজনীতিতে, সমাজে অংশগ্রহণ করতে পারে, সেইটার ব্যবস্থা যদি না করি, আমাদের ওই থ্রেশহোল্ড ক্রস করে ডেভেলপ নেশনে যাওয়ার সুযোগ হবে না। ওই থ্রেশহোল্ড ক্রস করতে হলে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড ক্রিয়েট করতে হবে। সমস্ত Bangladesh এর মানুষ, শুধু ঢাকা শহরের মানুষ, কিছু বড় বড় ব্যবসায়ী, কিছু লোক বড় লোক হয়ে গেল, আর বড় লোককে এবং নিচের লোকের মধ্যে যে বিশাল ব্যবধান আর্থিক এবং সব দিক থেকে, এটা তো চলতে দেওয়া যাবে না। এটা যদি চলে কিন্তু Bangladesh ওই থ্রেশহোল্ড ক্রস করবে না, ওই জায়গায় থাকবে। কিছু লোক বড় লোক হবে, ঠিক আছে, সব কিছু, কিন্তু ওই থ্রেশহোল্ড ক্রস করে আমরা ওই জায়গায় যেতে পারবো না, যে অ্যাম্বিশন আমাদের আছে এখন। এই জন্য আমরা যে যেখানে আছি Bangladesh এ, সেখান থেকে যাতে Bangladesh এর রাজনীতি, অর্থনীতিতে অংশগ্রহণ করতে পারি, সকলের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড ক্রিয়েট করতে হবে আমাদেরকে। এবং আমি সবসময় একটা কথা বলি, রাজনীতিতে গণতন্ত্রায়ন করলে যথেষ্ট নয়। আপনি যদি অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে না পারেন, তাহলে তো কোনো রাজনীতি কাজ করবে না, গণতন্ত্র কাজ করবে না। গণতন্ত্র বলতে রাজনীতির গণতন্ত্র, অর্থনীতির গণতন্ত্র, ওই যে সাংবাদিকরা সব দাঁড়িয়ে আছে ক্যামেরা নিয়ে, তাদের জন্য গণতন্ত্র, সাংবাদিক সমাজের জন্য গণতন্ত্র, সবার জন্য ইকুয়াল লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে এবং সেই ফ্রিডম সবাইকে দিতে হবে। এই জন্য যে আমরা চেষ্টা করছি, চিন্তা করছি, ভাবনা করছি, জনগণের প্রত্যাশা আকাঙ্ক্ষাকে মাথায় রেখে ধারণ করি আগামীর Bangladesh এর সমস্ত কার্যক্রম Bangladesh এর প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে নিয়ে যেতে হবে। এই জন্য একটা চিন্তা শেয়ার করি, যেটা হয়তো ওয়ার্ল্ড ভিশনের সাথে আমাদেরকে হয়তো কাজ করতে হতে পারে আগামী দিনে, ওনারা যদি চায়, সেই কাজটা হবে। আমাদের একটা প্রজেক্ট আমরা নিয়েছি, সেটা হচ্ছে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি। ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির কাজটা হবে Bangladesh এর সমস্ত অঞ্চলে যে মানুষগুলো তাঁতি আছে, কামার কুমার আছে, অর্থাৎ আর্টিজানস যারা আছে, আমাদের ডিজাইনাররা আছে, আমাদের সঙ্গীত শিল্পী যারা আছে, Bangladesh এর কত সঙ্গীত আছে তাই না? ভাওয়াইয়া আছে, পল্লীগীতি আছে, লালন আছে, এগুলো কি কোনোদিন আমরা মেইন স্ট্রিমে আনতে পারছি? পারিনি। এগুলো অনেকগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে Bangladesh এ।
আমাদের তাঁতিরা যারা হ্যান্ডলুম, হ্যান্ডমেড প্রোডাক্ট বিশ্বে সবচেয়ে বেশি দাম, কিন্তু আমরা এটাকে ক্যাপিটালাইজ করতে পারি নাই, মূলধন হিসেবে করতে পারি নাই। এরকম Bangladesh এর প্রত্যন্ত অঞ্চলে কামারপুর, যার প্রত্যেক একটা আর্টিজান যারা আছে, আমরা সবাইকে মেইন স্ট্রিম অর্থনৈতিক কার্যক্রমে আনতে এই ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির প্রোগ্রামটা নিয়েছি। এবং এখানে যেটা হবে, তাদেরকে আমরা তাদের যে ইনপুট দরকার, অর্থাৎ তাদের যে র মেটেরিয়াল দরকার, তাদের যে ডিজাইনিং এর একটা, কারণ এই মানুষগুলো তো ডিজাইনিং এর কোনোদিন অ্যাক্সেস নাই, ওরা তো ওইভাবে শিক্ষিত হয় নাই। তাহলে আমাকে তাকে ইনপুট দিতে হবে, তাকে ডিজাইনিং সাপোর্ট দিতে হবে, তার প্রোডাক্টটার ব্র্যান্ডিং এর সুযোগ দিতে হবে, মার্কেটিং প্ল্যাটফর্ম দিতে হবে। তাই থাইল্যান্ডে আমার একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স, আমরা যখন আমাদেরকে তাকসিন সিনাওয়াত্রা যে প্রাইম মিনিস্টার ছিল, তো আমাদেরকে নিয়ে গেছে থাইল্যান্ডে one village one product, one village one product, অর্থাৎ প্রত্যেকটা গ্রাম ওরা আইডেন্টিফাই করেছে এই গ্রামের এরা কিন্তু এই কাজটা ভালো করে, ওই গ্রামে এই কাজ, সুতরাং ওই প্রোডাক্টটাকে ওরা ডিজাইন সাপোর্ট দিয়েছে, ডিজাইনার ইনপুট সাপোর্ট দিয়েছে, ব্র্যান্ডিং করেছে, সেলিং প্ল্যাটফর্ম করেছে, লাইক আলিবাবা, অ্যামাজন। অ্যামাজনে কিনেন না কি? অ্যামাজনে কেনার অভ্যাস আছে কারো নাকি? হ্যাঁ, Amazon, everything is available, right? Anything you want under the sun available. সুতরাং এই লোকগুলোকে আমরা ওই প্ল্যাটফর্ম দেব। একেবারে গ্রামে গঞ্জে বসে সে এক্সপোর্ট করবে, তার ঢাকা শহরে আসার দরকার নাই, চিটাগাংয়ে যাওয়ার দরকার নাই। এই কাজগুলো করতে গেলে, যেমন আমাদের থিয়েটার ফর এক্সাম্পল, Bangladesh এর থিয়েটার কিন্তু আমাদের নাটক থিয়েটার is আমাদের পপুলার, আমরা সবাই এনজয় করি, কিন্তু আসলে আমরা সেটাকে সেভাবে প্রমোট করতে পারি নাই, কারণ আমরা এটাকে মনিটাইজ করতে পারি নাই, আমরা এটাকে ওইভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে দিই নাই, আমরা যারা থিয়েটার করে তাদেরকে সেই সাপোর্টটা দিতে পারি নাই। So we want to give it. আমরা চাই Bangladesh এর থিয়েটার লন্ডনের থিয়েটার ডিস্ট্রিক্টের মতো থিয়েটার হতে পারে ঢাকাতে, হতে পারে চিটাগংয়ে। এবং এটা শুধু এন্টারটেইনমেন্ট না, এই লোকগুলো একটা হিউজ এমপ্লয়মেন্ট ক্রিয়েট করবে এখানে। যারা থিয়েটার, যার মাইন্ডেড, তোমাদের মধ্যে যারা আছে, you can participate, এবং তোমরা অ্যাক্টিং করতে পারবা, তোমরা থিয়েটারের স্ক্রিপ্ট রাইটার হতে পারবা, তোমরা থিয়েটারের লাইটিং হতে পারবে, তোমরা মেকআপ ম্যান হতে পারবা। তো these are all employment, this is all economics, অর্থনীতির পার্ট। অর্থনীতি খালি ম্যানুফ্যাকচারিং না, অর্থনীতি খালি গার্মেন্টস না, অর্থনীতি খালি প্রডিউস, ওইসব অর্থনীতি হচ্ছে এইগুলো অর্থনীতি। এই অর্থনীতিটা আমরা এক্সপ্লয়েট করি নাই বিগত দিনে, এবং আগামী দিনে আমরা চাই আমাদের কালচার, আমার মিউজিককে মেইন স্ট্রিম করা, মেইন স্ট্রিম করে এটাকে দেশের এন্টারটেইনমেন্ট, এমপ্লয়মেন্টে নিয়ে আসা, গ্লোবালি নিয়ে যাওয়া। মিউজিকের তো কোনো বর্ডার নাই, আছে নাকি? আমরা ইংলিশ গান শুনি না, স্প্যানিশ গান শুনি, আরবি গান শুনি, কোরিয়ান নাটক দেখো না তোমরা? এই যে আমি ঠিক জায়গায় ধরছি না? কোরিয়ান নাটক, আমার নাতনি তো পাগল হয়ে যায় কোরিয়ান নাটক দেখলে, কোরিয়ান অর্কেস্ট্রা দেখলে আমার নাতনি পাগল হয়ে যায়। বলছে হোয়াটস গোয়িং অন, কিভাবে হয়, কোরিয়ান নাটকে কি আছে আমি তো জানি না, আমি তো দেখি না কোনো সময়, কিন্তু ওরা তো দেখে তো। So there is no border, there is no border. মিউজিকের কোনো বর্ডার নাই, নাটকের, সিনেমার, এগুলো কোনো বর্ডার নাই। আমরা তো এটা মেন স্ট্রিমিং করতে হবে, রাইট? আমাদেরগুলো করতে হবে না? আমাদের পল্লী গীতি, আমাদের লালন গীতি, আমাদের ভাওয়াইয়া, এন্ডলেস, এন্ডলেস। আমাদের গ্রামে যে তখন হতো কি যাত্রা, these are all part of our culture. আমরা এগুলো প্রমোট করব। এগুলোর সাথে সাথে মানুষের খালি এন্টারটেইনমেন্ট, জীবনযাত্রা না, চাকরি, ইকোনমিক্স, সব কিছু। মানুষের যখন আয় বাড়ে, মানুষ যখন খরচ করে, ওইটাই জিডিপি। জিডিপি কি? আমরা যে প্রবৃদ্ধি প্রবৃদ্ধি বলি, what is প্রবৃদ্ধি? প্রবৃদ্ধি হচ্ছে আপনারা যা খরচ করতেছেন এটাই প্রবৃদ্ধি, আর কিছু না। সুতরাং সকলে যদি আয় করতে পারে, সকলে যদি কাজ পায়, তাহলে তো জিডিপি এমনিই বাড়বে। সকলে ট্যাক্স দেবে। Bangladesh এ নাকি লোকের ট্যাক্সের অভাবে দেশ চলে না, সকলে ট্যাক্স দেবে তখন। এই যে IT related business, এই যে আমাদের IT, okay, IT তো সবাই বুঝবে নাকি? IT Vishal prospect. আমরা চাই Bangladesh এর গ্রামে গঞ্জে কল সেন্টার হোক, বিপিও হোক, IT related business আমরা সমস্ত Bangladesh এর গ্রামে গঞ্জে নিয়ে যেতে পারি। এটার জন্য খুব বিশেষ করে একটা রোবাস্ট ইন্টারনেট সার্ভিস দরকার, আমাদের IT related education দরকার। গুগল ইঞ্জিনিয়ার হতে 10 বছর লাগে না। আইএ বিএ যারা পাস করছে, 6 মাস থেকে 1 বছর যদি ট্রেনিং নেয়, you become a Google engineer. তো এগুলো হচ্ছে চয়েসেস আর দেয়ার। এটাকে পটেনশিয়ালকে ট্যাপ করতে হবে এবং এটার মাধ্যমে পুরো ইকোনমিকে জানে, not just manufacturing, এবং সকলের জন্য প্রসপেক্ট এখানে, সকলের জন্য prospect, not just young people. এটা আমি একটা সেমিনার থেকে আসছি 2 সপ্তাহ আগে ব্যাংককে। এটা হচ্ছে লঞ্জিভিটি ডিভিডেন্ড। আমরা তো ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা বলছি, এটা হলো লঞ্জিভিটি ডিভিডেন্ড, অর্থাৎ বুড়া মানুষগুলো যারা রিটায়ার করছে তাদেরকে তো ইকোনমিক প্রোডাক্টিভ করতে পারি আমরা। ওল্ড পিপলস হোমে আমি কল সেন্টার করতে পারি, আমি এদেরকে দিয়ে বিভিন্ন হাতের কাজ যারা, যার যেখানে এবিলিটি আছে, তার হয়তো পা নাই, আমি প্রতিবন্ধীদের আমরা ইন্টিগ্রেট করতে চাই, প্রতিবন্ধীদের ইন্টিগ্রেট করতে চাই অর্থনীতিতে, কারণ যার যেটা স্ট্রেংথ করতে পারবে, কোনো অসুবিধা তো নেই। সুতরাং ইকোনমি কোনো একটা লিমিটেড গ্রুপের হাতে না, economy has to be with the people of Bangladesh. এবং যেটা তোমরা করতে পারবে, ইয়াং জেনারেশন তোমরা করতে পারবে এটা, you can do it. আমাদের লোক এত ট্যালেন্টেড লোক, আমাদের ছেলে মেয়েরা most intelligent people in the world, I tell you. সারা দুনিয়াতে গেছে, কোনো জায়গা বাকি নেই। I have seen the whole world, I am telling you, আমাদের ছেলে মেয়েদের মতো ইন্টেলিজেন্ট লোক আমি কোথাও দেখিনি। So this is, you have to have faith in yourself. Faith, বিশ্বাস থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে। এই একটা জিনিস আমাদের থাকতে হবে জাতি হিসেবে। You must become a productive nation. Productivity তখন ওয়েলথ ক্রিয়েট করতে হয়, সম্পদ সৃষ্টি করতে হবে। সম্পদ সৃষ্টি না হলে বন্টন হবে কি করে? এগুলো সব সম্পদ, আমি যে এতগুলো কথা বললাম, এগুলো সব কিন্তু সম্পদ সৃষ্টি হচ্ছে। সম্পদ যত সৃষ্টি হবে, আমরা সবাই ভাগিদার হব জাতি হিসাবে। We must become also a welfare state. এটা কোনো কিছু লোকের হাতে Bangladesh এর রাজনীতি অর্থনীতি থাকবে, এটা চলতে পারে না। আমরা একটা ওয়েলফেয়ার স্টেট, সবাইকে আমাদের দেশের উন্নতির উন্নয়নের যদি ভাগিদার জনগণ না হয়, সেইটাকে উন্নয়ন আমরা বলতে চাই না। উন্নয়নের কনসেপ্ট চেঞ্জ করতে হবে। সো নিউ Bangladesh এ, নতুন Bangladesh এ যেটা চিন্তা, এই চিন্তাগুলো সবাইকে ধারণ করতে হবে, এগিয়ে যেতে হবে। এবং ওয়ার্ল্ড ভিশনকে ধন্যবাদ, they are doing lot of good work, অত্যন্ত ভালো। এই যে ছেলে মেয়েগুলো দেখে আমি তো নিজেই উজ্জীবিত হয়েছি, ওর যে বললো বোধ হয়, বিলিভ মি, আমি এত উজ্জীবিত হয়েছি। আমাদের এত ট্যালেন্টেড ছেলে মেয়েরা আছে এবং তারা গ্রামগঞ্জ থেকে উঠে আসছে। This is what Bangladesh should be. Dhaka শহর Bangladesh না, সারা Bangladesh কে জাগতে হবে। একটা কথা আছে না, when you have a rising tide, all boat lifts up with the tide. যখন টাইড আসে না, সবাই সবাই উঠে যায়। So we have to create the tide, we have to create the tide, everybody will be lifted up. সেটাই Bangladesh হওয়া উচিত আগামী দিনের। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। সরি, বলতে একটু দীর্ঘ হয়ে গেছে আমার বক্তব্যটা, আমি দুঃখিত এর জন্য। সবাইকে ধন্যবাদ, অল the best wishes. সবাই তৈরি থাকতে হবে, ঠিক আছে? Be ready for new Bangladesh, right? আরো জোরে বলতে হবে, রাইট? Thank you.
Sir, we are thankful to you for your valuable time and thoughtful speech.
তাই এখন যেতে পারবো?
সুপ্রিয় সুধী, অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি এবং প্রধান অতিথির হাতে পরিবেশ বন্ধু গাছ উপহার হিসেবে তুলে দেওয়ার জন্য স্টেজে ডেকে নিচ্ছি আমাদের National Child and Youth Advisory কাউন্সিলের সম্মানিত সভাপতি মনিকা আক্তার, আমাদের ওয়ার্ল্ড ভিশন Bangladesh এর national director mister Suresh Bartlett এবং mister Chandan Z Gomez, senior director of operation, World Vision Bangladesh মহোদয়কে।
আমি এটা রিসিভ করার আগে একটা কথা বলি। আমাকে যে ক্রেস্ট না দিয়ে একটা গাছ দিচ্ছেন, এটার জন্য ধন্যবাদ। এই Bangladesh এ ক্রেস্টের কালচার বন্ধ করা উচিত। আমি এবং ইয়াংদের বলতে চাই, সবাইকে পরিবেশের জন্য সচেতন থাকতে হবে, রাইট? সবাই কমপক্ষে বছরে 5টা করে গাছ লাগাতে হবে। হবে পাঁচটা করে গাছ লাগাতে হবে। আমাদের একটা প্রোগ্রাম আছে, আগামী 5 বছরে 30 কোটি গাছ লাগাবো আমরা। অ্যাজ এ পার্টি 30 কোটি আমরা প্ল্যান নিয়েছি, 30 কোটি গাছ সারা Bangladesh এ লাগাবো। This is a big program. Thank you.
আমি বিনয়ের সহিত স্টেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে special guest Mosammat Any Islam, programme director, the Asia Foundation. একই সাথে ডেকে নিচ্ছি mister Shah Rayet Chowdhury, director, BGMEA. আজকে অনুষ্ঠানে প্রধান অতিথিকে পরিবেশ বন্ধু গাছ উপহার হিসেবে তুলে দিচ্ছেন National Child and Youth Advisory কাউন্সিলের সম্মানিত সভাপতি মনিকা আক্তার। এরপর পরিবেশ বন্ধু গাছ উপহার হিসেবে তুলে দিবেন আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিগণদেরকে। উপহার সামগ্রী তুলে দিবেন mister Shah Rayet Chowdhury, director, BGMEA কে উপহার তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় সুরেশ বার্টলেট এবং আমাদের special guest Mrs Any Islam, programme direction, the Asia Foundation মহোদয়কে শুভেচ্ছা উপহার তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় চন্দন দা। আমরা সকলেই করতালির মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করব। সকলকে আহ্বান জানাচ্ছি একটি গ্রুপ ফটোতে অংশগ্রহণ করার জন্য। আমরা একটু চাই।